যুক্তরাজ্যে টানা ১৪ বছর ক্ষমতায় ছিল কনজারভেটিভ পার্টি। তবে এবারে জাতীয় নির্বাচনে নিরঙ্কুশ জয়ের মধ্য দিয়ে ক্ষমতায় আসছে লেবার পার্টি। এর প্রতিক্রিয়ায় ৫ জুলাই এক বিবৃতিতে দলটির প্রধান কেয়ার স্টারমার উল্লাস প্রকাশ করেন। কেয়ার স্টারমার জানায়, দীর্ঘ ১৪ বছর পর ক্ষমতা বদলে তিনি আনন্দিত। লেবার পার্টির এই সাফল্যের জন্য তিনি তার সমর্থক এবং নেতাকর্মীদের পরিশ্রম এবং সমর্থনের জন্য ধন্যবাদ জানান। যুক্তরাজ্যের সাধারণ নির্বাচনে বড় জয় পেয়েছে লেবার পার্টি। এর মধ্য দিয়ে পতন হল ১৪ বছর ধরে ক্ষমতায় থাকা কনজারভেটিভ পার্টির। দেশটিতে একক সংখ্যাগরিষ্ঠতার জন্য কোনো দলের ৩২৬ আসন প্রয়োজন হলেও লেবার পার্টি এরই মধ্যে ৩৬০টি আসনে জয় নিশ্চিত করেছে। বিপরীতে কনজারভেটিভরা পেয়েছে মাত্র ৮০টি আসন। বাকি আসন জিতেছে অন্যান্য দলগুলো। এরই মধ্যে যুক্তরাজ্যের সাধারণ নির্বাচনে লেবার পার্টির জয় স্বীকার করে নিয়ে দলটির নেতা কেয়ার স্টারমারকে অভিনন্দন জানিয়েছেন কনজারভেটিভ পার্টির নেতা ঋষি সুনাক। নিজ আসন থেকে সদ্য নির্বাচিত হওয়ার পর সাংবাদিকদের সঙ্গে কথা বলেন সুনাক। তিনি বলেন, এটি তার দলের জন্য একটি কঠিন রাত ছিল। সমর্থন দেওয়ার জন্য সুনাক তার ভোটারদের ধন্যবাদ জানিয়ে আরও বলেন, তিনি জনগণকে সেবাদান অব্যাহত রাখতে উন্মুখ। এ সময় লেবার জিতেছে উল্লেখ করে ঋষি সুনাক বলেন, কেয়ার স্টারমারকে অভিনন্দন জানাতে তিনি তাকে ইতিমধ্যে ফোনও করেছেন। ১৪ বছর ধরে যুক্তরাজ্যের ক্ষমতায় থাকা কনজারভেটিভ পার্টি এবার বিশাল ব্যবধানে পরাজিত হল। জরিপের তথ্য অনুযায়ী লেবার পার্টি ৪১০টি আসনে জয় পায় আর কনজারভেটিভ পার্টি পেতে পারে ১৩১টি আসন।